দুই হাজার পাঁচ সালের আইন অনুযায়ী এনটিআরসি এতদিন পরিচালিত হয়েছিল। বর্তমানে দুই হাজার চব্বিশ সালে একটা আইন আনে, যেটা খসড়া আকারে প্রণয়ন করা হয়। সরকার অনুমোদন করলে দুই হাজার পাঁচ সালের আইনটি পরিবর্তিত হয়ে দুই হাজার চব্বিশ সালের আইনে পরিণত হবে। আচ্ছা, এর ভিত্তিতে কিছু সংশোধনী আনে, প্রায় সাতাইশটি বিষয় উল্লেখ করা হয়, যার মধ্যে প্রথমে আসে সংক্ষিপ্ত শিরোনাম ও প্রবর্তন, নেক্সট সংজ্ঞা বিষয় এবং এই নিয়ে আলোচনা, দুই নম্বর পয়েন্ট, এইসব বিষয়গুলো আছে। তিন নম্বর হলো কর্তৃপক্ষ প্রতিষ্ঠা, কিভাবে কর্তৃপক্ষটা গঠন করা হবে সেটা তিন নম্বরে বর্ণিত। চার নম্বরে কর্তৃপক্ষের প্রধান কার্যালয় কোথায় হবে, একটা সেন্টার কার্যালয় হবে ঢাকায়, পাশাপাশি চাইলে অন্যান্য এলাকায় হইতে পারে যদি সরকার চায়। নেক্সট কর্তৃপক্ষের পরিচালনা ইত্যাদি, কিভাবে কর্তৃপক্ষ পরিচালিত হবে সেটা সম্পর্কে বলছে। ছয় নম্বর নির্বাহী বোর্ড গঠন, কতগুলো সদস্য নিয়ে নির্বাহী বোর্ড গঠন করা হবে, কর্মকর্তা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো বিস্তারিত বর্ণনা করা আছে। নেক্সট হলো নির্বাহী বোর্ডের সভা, নির্বাহী বোর্ডের সভা সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো উল্লেখ করা আছে এখানে। নেক্সট হলো কর্তৃপক্ষের কার্যাবলী, কর্তৃপক্ষের কার্যাবলী হইবে নিম্নরূপ, অর্থাৎ কর্তৃপক্ষ কি কি কাজ করতে পারবে, কি কি কাজ করতে পারবে না, বিস্তারিত এখানে উল্লেখ আছে। নেক্সট হলো কর্তৃপক্ষের অধিক্ষেত্রে, এটা সম্পর্কে একটা বর্ণনা দেওয়া আছে। দশ নম্বর হলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের শূন্য পদ পূরণের শর্ত ও যোগ্যতা ইত্যাদি বিষয় নিয়ে এখানে বর্ণনা করা হয়েছে। নেক্সট হলো চেয়ারম্যান, চেয়ারম্যানের বিস্তারিত, যে কি চেয়ারম্যান কীভাবে, কতজন চেয়ারম্যান থাকবেন বা ইত্যাদি ইত্যাদি, তার বিস্তারিত বিষয় নিয়ে এখানে আলোচনা। তারপর হলো কর্তৃপক্ষের সার্বক্ষণিক সদস্য, কয়জন সদস্য নিয়ে কর্তৃপক্ষ গঠন করা হবে ইত্যাদি, জনবল নিয়োগ কীভাবে হবে ইত্যাদি। নেক্সট হলো কমিটি কীভাবে গঠন করা হবে, এইসব বিষয় নিয়ে আলোচনা। কর্তৃপক্ষ কীভাবে চলবে, এনটিআরসি গঠন করে কীভাবে চলবে, তার তহবিল কীভাবে সংগৃহীত হবে, কিংবা বাজেট কীভাবে প্রণয়ন করা হবে, কিংবা হিসাব রক্ষণ ও নিরীক্ষা কীভাবে করা হবে, এটা সম্পর্কে এইসব তিনটা পয়েন্টে পনেরো ষোলো সতেরোতে আলোচনা করা হয়েছে। নেক্সট হলো প্রতিবেদন, কীভাবে রিপোর্ট টিপোর্ট প্রতিবেদন প্রণয়ন করা হবে এইটা নিয়ে আলোচনা। উনিশে ঋণ গ্রহণ, কীভাবে কোনো কিছু ঋণ গ্রহণ কিংবা চুক্তি করা হয় সেই সম্পর্কে, কিংবা সরল বিশ্বাসে কৃত কাজকর্ম রক্ষণ ইত্যাদি বিষয় নিয়ে বিধি প্রণয়নের ক্ষমতা যদি দরকার পড়ে, বা জনসেবক কর্তৃপক্ষ পঁচিশ নম্বরে এইসব বিষয় নিয়ে আলোচনা। নেক্সট হলো ছাব্বিশ অসুবিধা দূরীকরণ, কোনো ধরনের ই থাকলে সেই বিষয় নিয়ে। সাতাশ রহিতকরণ ও হেফাজত ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা, কীভাবে কী করা হবে এটা বিস্তারিত। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো আবেদনের ক্ষেত্রে বয়স কীরকম হবে, আবেদন ফি কীরকম হবে, পরীক্ষা পদ্ধতি কীভাবে হবে, এই বিষয়গুলো আপনাদের প্রশ্ন থাকতে পারে। এইসব বিষয়ে বিস্তারিত কিছু বলা নাই, আগে প্রতিষ্ঠানটা গঠন হবে, তারপরে বাকি বিষয়গুলো, এইসব বিষয়গুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো প্রতিষ্ঠান গঠন হওয়ার পরে, ইনস্টিটিউশন গঠন হওয়ার পরে এইগুলা নির্ধারণ করা হবে।